প্রয়াত সাংবাদিকের স্ত্রীর উপর নৃশংস হামলার পনেরো দিন অতিক্রান্ত হলেও পুরোপুরি নীরব ভূমিকায় রয়েছে স্থানীয় পুলিশ প্রশাসন। অভিযুক্তদের গ্রেপ্তার তো দূরের কথা, উল্টে নির্যাতিতাকে হয়রানির অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। পুলিশের এই ভূমিকা কি অপরাধীদের রক্ষা করার জন্য? প্রশ্ন উঠছে চারিদিকে। গত এগারোই মার্চ cachar জেলার বিহারা দ্বিতীয় খণ্ডে সাংবাদিক মণি শঙ্কর পুরকায়স্থের স্ত্রী তথা অঙ্গনওয়াড়ি কর্মী রুবি পুরকায়স্থের উপর নৃশংস হামলা চালানো হয়। অভিযুক্তদের নাম স্পষ্টভাবে উল্লেখ করে পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করলেও প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। দিলীপ দেব, রঞ্জিত দেব, বিজয় ভূষণ দেবের নামে অভিযোগ দায়ের হলেও পুলিশ যেন ইচ্ছাকৃতভাবে এদের আড়াল করছে। অভিযুক্তদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা থাকার পরেও কেন পুলিশ এদের গ্রেপ্তার করছে না? পুলিশ কি দুষ্কৃতীদের রক্ষা করছে? এখানেই শেষ নয়, অভিযোগকারী সুরক্ষা দেওয়ার বদলে পুলিশ উল্টে রুবি পুরকায়স্থকে থানায় ডেকে মানসিক নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এক অসহায় স্বামীহারা মহিলার বিরুদ্ধে পাল্টা মামলা দিয়ে পুলিশ কি প্রভাবশালীদের দালালি করছে? এই প্রশ্ন তুলেছে এলাকাবাসী। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। এলাকাবাসীদের অভিযোগ, একজন নির্যাতিতার সুরক্ষা দেওয়ার বদলে তাকে হয়রানি করা হচ্ছে। জানা গেছে, আগামীকাল cachar এর জেলাশাসক, পুলিশ সুপার ও ডিআইজির কাছে লিখিত অভিযোগ জানাবেন রুবি পুরকায়স্থ। তার সঙ্গে থাকবেন বিশ্ব মানবাধিকার কমিশনের আন্তর্জাতিক সদস্য ডক্টর মালবিকা। একজন সাংবাদিকদের স্ত্রী যদি পুলিশের কাছে ন্যায় বিচার না পান, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশের এই নীরবতা কি ইঙ্গিত দিচ্ছে যে অপরাধীরা রাজনৈতিক আশ্রয়ে নিরাপদ? প্রশাসন কি নির্যাতিতার পাশে দাঁড়াবে নাকি অপরাধীদের রক্ষা করবে? এই প্রশ্নের উত্তর চায় গোটা cachar বাসী।
এগারো মার্চে আমার যে একটা আমি ইয়ে করছিলাম, আমার ইয়ে করা হয়েছে, মারা হয়েছিল রঞ্জিত দেব, এরপরে দিলীপ দেব আর ইয়ে তারা বিজয়ভূষণ দেব, তারা তিনজনে আমার ইয়ে করছিল। তো এটার লিগে তো কোনো অ্যারেস্ট টুরেস্ট কিছু পাইছি না। তারপরে এখন কথা হয়েছে, আমার তিনজনে বাজে বাজে কথা কইছে, তিনজন মহিলা, তারপরে লগে আরো অন্যরাও আছিল। আমি নাকি ছেলে মানুষের লগে বাজে সম্পর্ক করিয়া টাকা ইয়ে করিয়া ঘর বানাইছি, সবে জানে আমি কিরকম ইয়ে। তো আমি যদি এরকম করিয়া থাকি তাহলে তো পরিবেশটা নষ্ট হর, দূষিত হতে। আমার লেগে এই যে তারা কইছে আমার পিছনে কোনো মহিলারা নাই, এই মহিলারা তারারে জিগাইলে পাইবা যে আমি কিরকম ইয়েতে আছি। আর আমার বাবার বাড়িও খানদানি বংশের, আমি যে বংশের বউ আমিও খানদানি বংশের বউ, এরকম আমার করার তো প্রশ্নই ওঠে না। তারার ইয়েটাই খবর একটু নিলে পাইবা আর কি তারা কিরকম, তারা যে ইয়ে করছে। আমি তারার উপরে যে কেস করছিলাম, আমার প্রপোজাল দেওয়া হয়েছে, আমি কেসটা উঠাই দিতাম। আবার ইংলিশ কইলে আমার দাঁড়ানি দেবপুর কাজ তো খুব খারাপ পাই না। আমি হাজবেন্ড কইছিলাম এটা লইয়া আমার দিছেন যে আমি কমার্সের হায়ার সেকেন্ডারি পাস, মানে তাই না আমার ইয়েটা ডিগ্রিটা হইয়া দিলা। আমার অপুদাস যে তাইন ফোন করিয়া দাদা, তাইন আমারে ফোন করিয়া কইছিলা যে অসিত দেব জলমিত্র যে তাইন আমারে কইছেন বাইরের বাইরার এগেনস্টে যে আমি কেস করছি ওটা উঠাই লিতাম। তে আমি কইছি হ্যাঁ উঠাইলিমু ঠিক আছে, তো আমার নিরাপত্তাটা কিটা? আজকে যে আমার উপরে এইভাবে অ্যাটাক কর, আপনারা তো কোনো ইয়ে করলা না, তো আমি কেমনে ইয়ে করিয়া থাকমু? ঠিক আছে আমি উঠাই দিমু। তো আমারে আইয়া তারা কইছেন যে তাই তারাই আমার গড়ে মাফ চাইলিবা, হুম গড়ে মাফ চাইলিবা আমি কেস উঠাই লিতাম। আমি কইছি না গড়ে মাফ চাইলে তো হইতো না, এটা বাজার সেটা হইতে লাগবো। তারপরে আমি সবে ইয়ে করি, নাইলে তো আমিও ইয়ে হয়ে গেলাম। তো আমি এটা না ইয়ে হইতে দিতাম না, এটার লেগে তারা মানছুই না। এরপরেই ওই রকম তিন মহিলারা মানে তারার মতো যেরকম ভালো মানুষ দেখিয়া ইয়ে করিয়া দেখাইয়া এরকম আমার নামে বাজে বাজে কথাবার্তা ইয়ে করাইছেন। তো বাজে বাজে কথাবার্তা ইয়ে করাইছেন যে আমার পিছনে তারা হয়েছে কোনো মহিলা নাই। আজকে যে মহিলারা এরা সব কিন্তু আমার একদম কিনারের, আমার ঘরের সামনে এরা। আর তারা যারা দিয়া করছিল এরা কিন্তু আমার কিনারের না, এরা অন্য দূরে। আজকে যদি আমি কিচ্ছু করি আমার ঘরের মধ্যে কোনো বাজে কাজ করি, তারাই জানবো, দেখবো। আমার বাড়িতে যদি কেউ গিয়ে ঢুকে তারা দেখবো, আর হেরা কিন্তু দেখতো না। পরেও আমার ইয়েতে টাকা কেমনে আইছে, গভর্নমেন্টের টাকা, ওইটা হোয়াইট মানে কোনো ব্ল্যাক না। আপনারা ইয়ে করলে তদন্ত করলে বা যে যদি ইয়ে তদন্ত করেন জানতে পারবা। তো আমার নামে যে এরকম ইয়ে করাটা আমি খুব বেশি মানে নিন্দা জানাইলাম, ধিক্ষার জানাইলাম তারারে। সংবাদ প্রচার করছেন তানরেও কইরাম যে তার মধ্যে মা বোন নাই, তার যদি মা বোন থাকতো তাই না একটা মেয়ে মানুষের উপরে এইভাবে বাজে কথা ইয়ে করতে পারত না, তাই নাইলে তাই আমার থেকেও একটু ইয়ে নিতা। আর যে মালিকও আছে তাইনও যে তানও নিশ্চয় মা বোন নাই, না থাকলে তাইনও এরকম ইয়ে করতে চিন্তা করলা না যে একটা মেয়ে মানুষের ইয়েতে। অথচ যারা ইয়ে করছে এরা আমারে খুব ভালো করিয়া জানে। আমার খুব ইচ্ছা তার এগেনস্টে আমি স্টেপ নিতাম, দেখি যদি পারি তো তো ভগবান যদি আমার ইয়ে করেন। আর এর মধ্যে সবে ওই যে আমারে যে কইছেন আমার কাছে কোনো ইয়ে নাই, আমার কাছে রেকর্ডিং আছে, কিন্তু ওখানে আমি আপনারা দিতাম না, ওইটা আমার উকিলের ইয়ে করা যে সময়ে এটাই নিয়ে করা হইব। অথচ আমি তারারে সবরে শুনাইছি, আমার ওই যে মহিলারা দাঁড়ানি সবে জানে শুনছে। আর ঘটনা যদি যখন থেকে আমি সাফার করলাম সব থেকে আমি তারারে হইয়া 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 আইছি।